তিনশো ভাঙি হবে।
দর্শক আসসালামু আলাইকুম, আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার।
এটা আমাদের গ্রামের গরু ভাই, দুধ আছে ভাই, বাইশে, এটা আমাদের গ্রামের গরু।
তোমাদের গ্রামের গরু,
সামনে বছর বাইশে তেইশে গ্যারান্টি দুধ আছে,
সামনে বছর বাইশ তেইশ লিটার গ্যারান্টি হবে।
গ্যারান্টি শেখ ছিল গৃহস্থ বাড়িতে।
ও গতবার চেক ছিল, এবার পঁচিশ ছাব্বিশ, পঁচিশ ছাব্বিশ লিটার নাকি দুধ হবে।
এবার পঁচিশ ছাব্বিশ আছে,
এটা কি বকনা আরিয়া? আরিয়া না বকনা?
জ্বালা বাচ্চা ভাই, বেশি সাড়ে বাচ্চা,
ষাঁড় বাচ্চা,
আট নয় দিন হবে বাচ্চার বয়স।
আট নয় দিন। দেখি বাচ্চাটা এদিক নিয়ে আসো তো। গাভীটা কিন্তু বেশ সুন্দর, আট নয় দিন বয়স হবে। কত দাম চাচ্ছিলা?
চাওছে তিনশো তিরিশ,
তিনশো তিরিশ। ও দাম বললা? কত বলছো?
আড়াইশো ভাঙতে বলছি।
আড়াইশো ভাঙতে তিনশো তিরিশ চাচ্ছি,
পঁচিশ ছাব্বিশ দুধ গ্যারান্টি ভাই গোটা ভাই,
পঁচিশ ছাব্বিশ,
বলতে সেই নিয়ে গেছে,
আড়াইশো ভাঙতে দাম বলা হয়েছে।
সমস্যা নাই। পঁচিশ ছাব্বিশে গ্যারান্টি করে দেবো, আঠারোশো পারো হওয়ার।
কয়টা দাঁত গাভীটার? ছয় দাঁত। পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ শুক্রবার আজ।
ব্যবসা হয়েছে, পয়সা করে পাওয়া হয় নাই।
আর এটা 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 এটার বাচ্চা কোনটা? দেখি বাচ্চাটা নাও তো।
রানী শঙ্কর
এটা কয় লিটার হয় ভাই? একুশ বাইশ, একুশ বাইশ লিটার এটা দুধ হয়।
আরে বাল খাওয়া বাদ দিয়ে গরু টানি দেখ, এটা সব ঠিক।
পছন্দ করে না কে?
ওইটা
এইটা বাছুর, এইটা হাঁটা করে হাঁটা।
কত কত দাম কত?
চা দাম দুশো চল্লিশ ভাই।
দুইশো চল্লিশ, দুই লাখ চল্লিশ চাওয়া দাম
দুটো গরু ভাই একে বাড়ির গরু ভাই,
একেবারেরই।
দুধ থাকিলে বাছুর নাচিবে।
আর সেগিনে বা গ্যারান্টি দিই, সেগিনে বাছুর
ভাই এটা এটা কত কি দেওয়া যাবে বলেন তো?
এটা দুইশো পার হতে হবে ভাই, এদিকে
দুইশো পার হইতে হবে, দুইশো ভাঙে আলোচনা নাই। দুই লাখ পার হলে এটা বিক্রি করবে গাভী এবং বাছুর। তাহলে কয় লিটার দুধ হবে ভাইয়া?
এটা একবারে তেরো চোদ্দ হবে ভাই
তেরো চোদ্দ, মানে দুইবারে সতেরো আঠারো লিটার।
সতেরো আঠারো হবে ভাই দুই বেলা, সতেরো আঠারো হবে।
ঠিক আছে,
গরু ভালো ভাই, দাম ভালো।
গাভীটা কিন্তু দেখা দেখে চলছে, দাম চলছে।
ভাই কি খবর?
কখন বাচ্চা ভাই, কখন বাচ্চা?
বাচ্চা কোনটা ভাই?
এই যে বাচ্চা,
এটা বাচ্চা,
এটা বাচ্চা, এটা
এইটা বাচ্চা, বকনা বাচ্চা। গাভীটা কয়টা দাঁতের ভাই? কয়টা দাঁতের?
দাঁতে চার দাঁত,
চার দাঁত। কত কি দাম চাইছিলেন?
দাম দুইশো ষাট,
কয় লিটার হবে ভাই?
দুইবারে পনেরো,
আর কত কি বলে?
দুইশো ভাঙতে বলে একটু সামান্য,
দুশো ভাঙতে বলে, মানে দুশো পর্যন্ত দিবেন নাকি?
না দুশো ওভার হওয়ার লাগবে।
দুশো পার, দুশো পার হলে বিক্রি করবে। চার দাঁত বয়সের গাভী, সাথে একটা বকনা বাচ্চা। আমরা ওলান চারটাও দেখছি মোটামুটি ঠিকঠাক আছে।
ওই রে এলা গরু, এলা গরু জোগা নাই,
এই যে এটা দেখা দেখে চলছে, দাম চলছে।
আরে লাভ নাই তো কথা কি করে আহল আহল বেলা পাইছে কলি, লাভ বেলা হয় নাই, লাভ বেলা হয় নাই, লাভ হয়েছে
এটা বাচ্চা ভাই, এটা গাভীর? ও এটা বাচ্চা, বকনা, বকনা, বকনা বাচ্চা। গাভীটা কয়টা দাঁতের? কয় দাঁতের গাভী? জোয়ান গাভী। কত কি দাম চাচ্ছেন? এক লাখ পঞ্চাশ। কয় লিটার হয়? দশ লিটার। দশ লিটার দুধ হয়। কত ভাই বেচা বেচির দাম?
ভাই আমরা এক লাখ পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এখন পর্যন্ত কত বললো?
এখন পর্যন্ত বলতেছে এক লাখ পঁয়ত্রিশ পর্যন্ত বলতেছে।
এক লাখ পঁয়ত্রিশ। গলায় এটা কি ভাই? গলায়
গলা এটা কি জানা গৃহস্থরা দিছে তা তো বলতে পারবো না আমি।
তাবিজ,
গরু নষ্ট করে
গরু যাতে নষ্ট না হয়। এক লাখ পঁয়তাল্লিশ হাজার হলে এইটা বিক্রি করবেন। দেখছিলাম আমরা।
আগের দিন মানে বই রইনি বই রইনি।
এটার বাচ্চা ওটা, এইটা বাচ্চা। এখানে একটা দেখছি বাচ্চাটা বেশ বড় সড়ো ষাঁড় বাচ্চা। গাভীটা কয়টা দাঁতের? দুই দাঁত। কতটুকু হয় ভাই?
দুধ দুধ চোদ্দ।
হ্যাঁ, চোদ্দ লিটার। চোদ্দ লিটারের মতো দুধ হয়। দুই দাঁত বয়সের গাভী।
সব ঠিকঠাক আছে?
জি ভাই, সব
দাম কত চাইছিলেন?
দাম বেশি চাইনি ভাই, দু লক্ষ তিরিশ চাইছি।
দুই লাখ তিরিশ? এটা ফের বেশি না ভাই? দুই লাখ তিরিশ কত দিচ্ছে?
দাম দিচ্ছে, অতগুলো দিচ্ছে না। আশি পর্যন্ত বলে ভাই।
আশি পর্যন্ত। টান দেন তো। বেচাবেচি চিন্তা ভাবনা?
তোর বয়স কি? নব্বই হলে দিয়ে
পঁচাশি নব্বই। আশি পর্যন্ত দাম বলে এক লাখ পঁচাশি থেকে নব্বই হাজার হলে
দেখছি সামনে বেশ কিছু গাভী বাছুর বাঁধা।
এক লাখ পঁচাশি থেকে নব্বই হাজার হলে এই গাভী বাছুর বিক্রি করবেন। দেখছেন আজকে কিন্তু মোটামুটি গাভী বাছুরের ভরপুর আমদানি হয়েছে।
এটা দুধ খেলে চলে জ্বালা বাচ্চা সতেরো সতেরো কেজি।
ভাই বাচ্চা নাই? বাচ্চা নাই? গাব আছে নাকি? গাব? ও খালিয়া। দুধ আছে কয় লিটার? দশ লিটার। খালিয়া গাভী দশ লিটার দুধ হয়। ছয় দাঁত বয়স। দাম কত ভাই? এক লাখ পঞ্চান্ন। কত কি বলে? বিশ পঁচিশ। বেচাবেচির দাম?
পঁয়ত্রিশ হইলে ছাড়ে দিবি।
এক লাখ পঁয়ত্রিশ হলে ছেড়ে দেবেন। এক লাখ পঁয়ত্রিশ হাজার। এক লাখ পঁয়ত্রিশ হাজার হলে এটা ছেড়ে দেবে। ঠিক আছে, সব ঠিক আছে। বাচ্চা কই?
বাচ্চা পালসার গাড়ি, পালসার গাড়ি।
বাচ্চা পালসার গাড়ি। এটা ষাঁড় বাচ্চা। বাবাজি কত দাম কয়?
দাম কত? পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কত চাইছেন?
পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ, একশো পঁয়ত্রিশ দাম বলছে, এক লাখ পঁয়তাল্লিশ দাম চাচ্ছে।
গরু ভালো, গরু ভালো, বাচ্চাও ভালো।
কয় লিটার হবে?
দুই বেড়ে নয় নয় হয়।
এবারে নয় লিটার।
আর বাচ্চা বেছে আর গাইয়ের টাকা বাছুরের টাকা সবগুলো যাও, যে দামে নিবে ওই একবার করি দোন বাবা দিয়ে একবার করি দুই বের দোন না বাছুর এক লাখ।
আমরা কিন্তু এই পাশে ফাঁকা জায়গায় আসছি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কেনা বেচা কি খবর ভাই?
পাটি হালকা ভাই,
পাটি হালকা। বাচ্চা কোনটা এটা? এটা এটা কে মাহফুজ তোমাদের নাকি?
ছয় দাঁত বয়স, দুধ আছে বিশটা, দুইশো বিশ চাওয়া দাম। কয় টাকার গরু? বিশ লিটার দুধ কয় টাকার গরুতে?
বিশ লিটার
এটা পনেরোশো ছেঁকে দেবো।
দুধ এক পনেরো
পনেরোশোর ছেঁকে দিবেন।
হ্যাঁ তুই কও, মুই কি কই, মুই চাষু।
গরু আছে লোক।
কি কিছু বলো, বলো কত বলছো, কত চাইছি,
এত দাম চলে হয় ভাই? দুই লাখ বিশ হাজার।
বিশ লিটার দুধ কয় টাকা দাম করে?
কত বলছো,
আর দুধ বিশ বিশ কেন একটা পঁচিশ হাজার হচ্ছে না।
কত বলছো, কত?
টিভি ব্যান্ডেল হয়ে গেছে ভাই,
দিবে তারপর যদি গরু বানান
তো কত হলে হইবে?
এক লাখ ষাট হাজার ভাঙতে দাম বলা হয়েছে গাভী এবং বাছুর। কত ভাই বেচাবেচির দাম?
দুইশোর ওপর কথা কইতে হবে।
দুইশোর উপরে, দুইশোর উপরে নাকি কথা বলতে হবে।